ছবি তোলা আমারে আরে মারে।
অদ্রিতার প্রথম জন্মবার্ষিকী, আমাদের মেয়ে অদ্রিতা বর্মন স্নেহার প্রথম জন্মবার্ষিকী আমরা পালন করছি অনেক ধুমধামভাবে। অনেক সুন্দর একটি কেক, সেই কেকে লেখা অদ্রিতা এবং হ্যাপি বার্থডে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের অদ্রিতা, টাটা দাও তো, টাটা দাও তো মা। এই যে হ্যালো অদ্রিতা দাদু। আবার আমাদের সাথে আছে শ্রেয়ান, শ্রেয়ান, অনু, হ্যাঁ সবাই। হ্যাঁ, এই যে পরিবেশ, সুন্দর পরিবেশ, হ্যাপি বার্থডে পরিবেশ ভিউয়ার্স আপনারা দেখছেন, অনেক সুন্দর, মজাদার। হ্যাঁ, অনেক সুন্দর হ্যাপি বার্থডে আয়োজন আপনাদের আবার একটু দেখাচ্ছি। অনেক সুন্দর এই কেক, জন্মবার্ষিকী, হাজার বছর বেঁচে থাকো মা, হ্যাপি বার্থডে।
এটা ফ্যানটা একটু অফ করে দেন তো, নাহলে
হ্যাঁ হ্যাঁ, দিবে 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 দিবে। ওর প্রথম বার্ষিকী সহ্য হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
ইস, কত জোরে ব্যথা পাইছে রে।
ওকে,
কোনটা ব্যথা পাইছে? খালি যে কেমন করতেছে থুক।
খুশি খুশি বাবারি খুশি, হ্যাপি বার্থডে। এটা ভালো ছবি উঠান লাগবো প্রথমেই। ও ভিডিও হইতেছে। আমাদের মেয়ে অদ্রিতার প্রথম জন্মবার্ষিকী পালন হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday. হাজার বছর বেঁচে থাকো। এখন শুধু কেক খাও, অনেক সুন্দর কেক, মজাদার কেক।
দিয়ে দেই।
দেখো দেখো, রাখো রাখো, এখন রাখো। হ্যাঁ, অনেক
আরেকটা আলাদা প্লেট দাও তো।
আর একটা প্লেট দাও তো, অনেক সুন্দর কেক। হ্যাঁ, খাও খাও। নেক্সট, এই যে কেক খাচ্ছে, প্রথম জন্মবার্ষিকী কেক খাচ্ছে আমাদের অদ্রিতা। আমরা দেখতে পাচ্ছি যে কেক খাওয়ার জন্য অনেক আগ্রহী ছিল অদ্রিতা। হ্যাঁ, তার সাথে সাথে খাবে শ্রেয়ান, অনু। হ্যাঁ, অনেক সুন্দর। ওকে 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 ওকে, ধন্যবাদ। অনেক সুন্দর কেক। হ্যাঁ, খাও খাও, আস্তে আস্তে খাও।
অনেক সুন্দর পরিবেশে এই কেক দেখতে অনেক আকর্ষণীয়। অদ্রিতা বর্মন স্নেহা প্রথম কেক খেলো খেলো তার প্রথম জন্মবার্ষিকীর কেক। আমরা দেখতে পাচ্ছি দুইজন প্রার্থী কেকের দিকে চেয়ে আছে, লোভনীয় চোখ
বাটি উঠতে তো এত সময় লাগে
খাওয়ার জন্য চেয়ে আছে।
আবার তো এগুলো আনতেছে না।
লোভনীয় কেক ওইটাও চাইতেছে শ্রেয়ান, তোমারটা চাচ্ছে। হ্যাঁ নাও, হ্যাঁ কেক, আরে কেক খাও, একটু কেক খাও। আহ অনেক সুন্দর তো। আদিত্য খাচ্ছে এখন, কেক খাচ্ছে, তার জন্মদিনের কেক খাচ্ছে, অনেক সুন্দর।
আরেকটু তো মনে কি করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আরেকটু দে মনে।
হাত দিয়া তো খান লাগবে।
মজাদার। টিস্যু আছে, সমস্যা নেই, টিস্যু আছে।
স্টপ করো।
হ্যাঁ টিস্যু আছে,
তুমি তো ছবি তুললা না, তুমি তুমি এমনি বহুত ছবি তুলে দিই অরের সাথে নাও।
ঠিক আছে ঠিক আছে, আমার লাগবে না, আমার আমার লাগবে না।
তুমি অরে নিয়ে যাও, আমি ছবি তুলে দিই তোমার।